তাহাজ্জুদ নামাজ এক গভীর রাতের প্রার্থনা। এটি শুধু আমাদের আল্লাহর সাথে সংযোগের সময় নয়, বরং এটি এমন একটি সময় যখন আমরা আমাদের হৃদয়ের সব গোপন কথা আল্লাহকে বলতে পারি। আজ আমি তোমাদের এমন একজন মেয়ের গল্প শোনাবো যিনি প্রতিদিন তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে তার ভালোবাসার জন্য দোয়া করেন। একটি দোয়া, একটি চাওয়া এবং একটি দৃঢ় বিশ্বাস, এটাই তার জীবন। তাহাজ্জুদের নামাজ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, রাতের এক অংশে তাহাজ্জুদ পড়ো। এটি একটি অতিরিক্ত কাজ যা তোমার জন্য বিশেষ মর্যাদার কারণ হতে পারে। তাহাজ্জুদ নামাজ সেই মুহূর্ত যখন আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং ডাক দেন, কোনো প্রার্থনাকারী কি আছে যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে তা দান করব? আজ আমি তোমাদের একজন মেয়ের গল্প বলবো যার নাম ছিল সারা। সারা ছিলেন এমন একজন যিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে পার করতে চেয়েছিলেন। তার জীবনে একটি মানুষ ছিল যাকে সে গভীরভাবে ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসার সম্পর্কটি কিছু বাধার মুখে পড়ে। সারা জানতেন মানুষের হৃদয় পরিবর্তন করার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। তাই সারা একদিন সিদ্ধান্ত নিলেন তিনি প্রতি রাতে তাহাজ্জুদ পড়বেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করবেন। তিনি বলতেন, হে আমার রব, তুমি আমার মনের কথা জানো, তুমি জানো আমি তাকে কতটা ভালোবাসি। আমি তোমার কাছেই চাচ্ছি, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তবে তাকে আমার জন্য সহজ করে দাও, আর যদি সে আমার জন্য ক্ষতিকারক হয় তবে আমাকে সেই ভালোবাসা থেকে মুক্তি দাও। তাহাজ্জুদ একটি ধৈর্যের আমল। সারা জানতেন আল্লাহর কাছে কিছু চাইলে তা হয় সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়, নয়তো আল্লাহ তা সংরক্ষণ করেন বা আরও ভালো কিছু দেন। তিনি প্রতিদিন ফজরের আগে উঠে উজু করতেন, 2 রাকাত নামাজ পড়তেন। কখনো তিনি দীর্ঘ সময় সিজদায় থাকতেন, আল্লাহর কাছে তার দোয়া পেশ করতেন। সারার কথাগুলো ছিল গভীর, আন্তরিক এবং বিশ্বাসে পূর্ণ। হে আল্লাহ, তুমি আমার জীবনের প্রতিটি সিদ্ধান্তে আমার জন্য কল্যাণ রাখো। তুমি জানো আমি তাকে ভালোবাসি। তুমি যদি দেখো সে আমার জন্য উপযুক্ত, তাহলে আমাদের মিলনের ব্যবস্থা করো, আর যদি তা না হয় তবে আমার হৃদয় থেকে তার ভালোবাসা মুছে দাও। একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হল সে আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ আস্থা রাখে। সারা জানতেন সবকিছুর সেরা পরিকল্পনাকারী আল্লাহ। তিনি দোয়া করতেন এবং বিশ্বাস রাখতেন। তিনি দোয়া করতেন এবং বিশ্বাস রাখতেন যে আল্লাহ তার জন্য যা নির্ধারণ করবেন সেটা হবে সেরা। তিনি তার জীবনের একটি বার্তা হিসেবে ধরে নেন কোরআনের একটি আয়াত, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো অথচ সেটাই তোমাদের জন্য ভালো। সারার ধৈর্য এবং প্রার্থনা অবশেষে তাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিল। কয়েক মাসের দোয়া এবং তাহাজ্জুদ পড়ে তিনি দেখতে পেলেন তার ভালোবাসার মানুষটি তার জীবনে ফিরেছে। কিন্তু সেই সময়ে তিনি আরও পরিণত এবং দায়িত্বশীল হয়ে উঠেছিলেন এবং নিজের মনে আল্লাহর ভালোবাসা গেঁথে নিয়েছিলেন। তবে যদি আল্লাহ তার দোয়া অন্যভাবে কবুল করতেন, তিনি তখনও জানতেন আল্লাহ তাকে আরও ভালো কিছু দিতেন, কারণ আল্লাহ কখনো তার বান্দার সাথে অন্যায় করেন না। তাহাজ্জুদের মাধ্যমে সারা শুধু তার প্রিয়জনকে ফিরে পাননি, বরং নিজের আত্মার একটি সুন্দর উন্নয়ন ঘটিয়েছিলেন। সারার গল্প আমাদের শেখায়, দোয়া আমাদের জীবনের পরিবর্তন ঘটাতে পারে, কিন্তু দোয়া এমন একটি শক্তি যা ধৈর্য, বিশ্বাস এবং নিয়মিততায় মজবুত হয়। তাহাজ্জুদ নামাজ শুধুমাত্র একটি আমল নয়, এটি একটি উপায় যার মাধ্যমে আমরা আল্লাহর কাছে আমাদের হৃদয়ের সবচেয়ে গোপন চাওয়াগুলো তুলে ধরতে পারি। তাই প্রিয় দর্শক, তোমরা যদি জীবনে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা রাখো, তাহাজ্জুদকে তোমার জীবনের অংশ করো। গভীর রাতে উঠে আল্লাহর কাছে চাও, কারণ সেই সময় দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। আসুন আমরা সবাই এই মুহূর্তে প্রতিজ্ঞা করি, আজ থেকে আমাদের জীবনে তাহাজ্জুদের আমল শুরু করব। আল্লাহর কাছে আমাদের ভালোবাসা, দুঃখ, কষ্ট এবং আশা তুলে ধরব। তাহাজ্জুদে দোয়া করো এবং দেখো কিভাবে আল্লাহ তোমাদের জীবন বদলে দেন। আসসালামু আলাইকুম।